হাজির নাজির, হাজির মানে উপস্থিত, নাজার মানে দেখে। কি তোমরা কি বলো? হাজার মানে কি? নাজার মানে দেখে। তার মানে সে সব জায়গায় উপস্থিত, সবকিছু দেখে। নবী আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন কবে বলেন তো? পাঁচশো সত্তর ইসাই সালে। বলেন, ওই যে পাঁচশো সত্তর সাবান মনে থাকবে? কোন সাবান? এই পাঁচশো সত্তর সাবান মানে পাঁচশো সত্তর ইসাই সালে নবী রবিউল আউয়াল মাসের মতান্তরে বারো তারিখ, অন্য তারিখও আছে, রোজ সোমবার। কোথায় আসছেন? কথা বলে না ঘটনা। দুনিয়াতে তা আগে ছিলেন, তা হাজির তো আগেও ছিলেন, তা আসছেন কেন? কথা বলে না। সে তো উপস্থিত ছিল, আবার আসছে কেন? সে তো উপস্থিতি, সে আবার আসবেন কেন? আহ, তিনি মক্কার থেকে মদিনায় কি করছেন? গেছেন সেখানে? তা আগেই তো সেখানে ছিলেন, তারপর গেলেন কেন? কথা বলে না কেন? আগেই তো সেখানে, তারপর গেলেন কেন? আর যখন মক্কায় গেছেন তখন মদিনায়, যখন মক্কার থেকে মদিনায় গেছেন তখন মক্কায়, আর যখন মক্কায় ছিলেন তখন মদিনায়, তার মানে হাজার কই? আহারে, আপনাদের মাথার মধ্যে এরকম ঘিলু থাকবে না কেন? ঘটনা কি? যে আছে বুঝে বুঝবেন কেন? ঘটনা কি ভাই? হ্যাঁ, আমার নবী দুনিয়াতে ছিলেন, এখন কথা বলেন না কেন? যদি নাই বলেন তা হাজার কই? নাই কইলেন কেন? হাজারে তো নাই হবে না। কথা বলে না কেন? হাজারে কি হবে না? আচ্ছা বলেন তা আমি কি একটু আগে এখানে ছিলাম? এখন যদি আমি হাজারে থাকি তাই নাই শব্দ তো আসবে না, সবসময় হুজুরে ছিল বাস। এগুলি নিয়ে ঝগড়া করিয়েন না, চিন্তা করিয়া দেখেন। এগুলি যদি আপনাকে বলে, আপনি আমি তো বোকারাম চৌধুরী, খ্রিস্টান ইয়াহুদি বড় বড় নাস্তিক পাণ্ডিতরা যখন আপনার সাথে তর্ক শুরু করবে, আপনি তখন কি জবাব দিবেন আমাকে বলেন তো? যদি বলেন নাজের, তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে দেখলেন না কেন? এর মধ্যে বিষ আসে দেখলেন না কেন? বীরে মাউনের ঘটনা দেখলেন না কেন? ওহুদের ময়দানে তার উপর আক্রমণ করে দেখলেন না কেন? পিছন থেকে কাফের আক্রমণ করে দেখলেন না কেন? কি কথা বলেন না কেন? আমার নবী নূরের কি নূরের না পাগল হয়ে গেছে না একেবারে? আরে খোদা কি করবি, একেবারে জবাব একেবারে সহজ। আল্লাহ নবীকে আল্লাহ যা দিয়া বানাইছে আমি তার উপর ইমান আনছি। কি বলেন তো, কি কইছি?
হ্যাঁ বলেন তো আমাকে বেঈমান, বেঈমান বানান তো আমাকে দেখি, দুনিয়ার কেউ আছে আমাকে বেঈমান বানাবা? আল্লাহ নবীকে আল্লাহ যা দিয়ে বানাইছে আমি কি আনছি? এটা ঝগড়ার কি আছে আমাকে বলেন তো, ঝগড়ার কি আছে? এটা ঝগড়ার কি আছে? আল্লাহ নবীকে আল্লাহ যা দিয়ে বানাইছে আমি ঈমান আনছি, শেষ। আসলে মূল ব্যাপারটা জানেন না, আসলে আপনারা জানেন না মূল ঘটনাটা কি। এইমাত্র কয়েক মিনিটের বয়ান এই হাজারো মাসালা শেষ হয়ে গেছে না? কিন্তু আমরা বলতে হুজুর বৎসরকে বৎসর, জিন্দিগিতে জিন্দিগি এই বয়ান শুনতে শুনতে মারামারি করতে করতে আমরা পাগল হয়ে গেছে, অথচ আপনি ব্যাপারটা তো সহজ বুঝাইয়া দিয়েছেন, আমরা তো কঠিন মনে করছি কেন? আসলে কঠিন আপনি আমি মনে করিনি, করানো হয়েছে। কঠিন আপনি আমি বরং করানো। দুই বন্ধু কাঁঠাল খাইতে বসছে, এক বন্ধু ষড়যন্ত্র মানে কাঁঠাল একা খাবে, এখন আর এক বন্ধুকে বলছে দোস্ত তোর বাবা মারা গেছে কিভাবে? এই বাবার মৃত্যুর শোক তার মনে পড়ছে, এই শুরু হয়েছে। দোস্ত অমুক দিন অমুক সময় অসুস্থ হয়, হসপিটালে নেই, অমুক জায়গা নেই, তমুক জায়গা নেই, এই ডাক্তার ওই ডাক্তার, এই পরিবর্তন সেই পরিবর্তন। আর একজনে ঘফর গফর মারতে আছে, ঘফর গফর মারতে আছে, ঘফর গফর মারতে আছে। এখন ও চিন্তা করছে ঘটনা তো কাঁঠাল খাওয়ার তো এই তো নমুনা তো কাঁঠাল খাওয়ার তো আমার বাবার মৃত্যু না। বলে বাবারে তোর বন্ধু মারছে কেমনে? বলে গাছে উঠছে আর পড়ছে আর মরছে। মূল ব্যাপারটা হলো আমার নবী দুনিয়াতে কেন আসছেন, কিসের জন্য আসছেন, এর থেকে আপনাকে আমাকে ফিরাইয়া রাখার জন্য। যেরকম চোর যেরকম যায় ওর দিকে যেরকম নজর করতে না পারে, ঠিক আমাদের মুসলমান সন্তানদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমনের উদ্দেশ্যকে বাদ দিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কিছু বিষয় নিয়ে আলোচনা শুরু করছি যে বিষয়গুলো আমাদের জন্য জরুরিও না, দরকারও না, বরং যেগুলি আলোচনা করলে কারণ ইমানের খতরা, জীবনের খতরা, ফিতনা এবং ইসলাম থেকে দূরে সরার খতনা ফিতনা, সেইগুলি আমাদের মধ্যে লাগাইয়া দিয়ে আমাদের দিন থেকে ভাগাইয়া দিস. নবী দুনিয়াতে আসছেন কেন? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। হুয়াল্লাযী, ওই সত্তা কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ, যিনি সব সময় ওজুদের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণ নিয়া। খবরদার আল্লাহর জাত এবং সিফাতের সাথে কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ পাকের জাত এবং সিফাতের সাথে কাউকে গুণান্বিত করা যাবে? আল্লাহ পাকের গুণ তার সাথে নির্দিষ্ট, আল্লাহর গুণে কেউ গুণান্বিত হতে পারে না। যেরকম হেদায়েতের মালিককে, একচ্ছত্র হেদায়েতের মালিকের গুণ একমাত্র আল্লাহর, আল্লাহর বাহিরে এই গুণে কেউ গুণান্বিত হতে পারে না। জান্নাতে নেওয়ার মালিককে, জাহান্নাম থেকে বাঁচাবার মালিককে, এই গুণে অন্য কেউ গুণান্বিত হতে পারে না। কেউ যদি মনে করেন এই গুণে অন্য কেউ গুণান্বিত হতে পারে, জিব্রাইল কাউকে হেদায়েত দিতে পারে, মিকাইল কাউকে হেদায়েত দিতে পারে, আজরাইল কাউকে হেদায়েত দিতে পারে, নবী আদম কাউকে হেদায়েত দিতে পারে, নবী নূহ কাউকে হেদায়েত দিতে পারে, নবী ইব্রাহিম ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে, আমার নবীও ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে, অমুক ওলি ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে। অর্থাৎ আল্লাহ পাকের খাস গুণকে আল্লাহর বাহিরে কাউর সাথে মনে করা, সংযুক্ত করার নাম শিরক। বুঝাতে পারছি? হেদায়েতের মালিক কে? একচ্ছত্র মালিক। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমার নবী ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারেন। হেদায়েতের মালিক কে? কথা বুঝাতে পারছি? যদি কেউ মনে করে অমুক ওলি, অমুক ব্যক্তি, বরগুল আব্দুল কাদের জিলানী, মাইনুদ্দিন চিশতি, চরমোনাই পীর সাহেব, শর্ষিনের পীর সাহেব, অমুক পীর সাহেব ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে, এইটার নাম কি? জোরে বলেন। এইটা যে ধারণা করে তার নাম মুশরিক। এখন বলতে পারেন হুজুর হেদায়েতের মালিক আল্লাহ, এখানে আসছি কেন? ভাই এইটা চলতেছে নাকি? দেখেন তো এইটা, তা ঘটনাটা কি? মাইক পিছনে কোনো ই আছে না, সাউন্ড বক্স আছে নাকি পিছনে? তোরা কোথার থেকে এগুলি বুঝিই না কিছু। আল্লাহুম্মা সাল্লি, বুঝলামই নাকি সাউন্ড এদিকে ঘুরাই দিছো, মাইক সোজা করে দাও, মাইক বাস এত কাছে সোজা করে দাও, ওইটা সোজা করে দেন। খালি আমার দিকে সাউন্ড বাড়াতে চায়, সাউন্ড এদিকে বাড়ায় দাও, এগুলা এই সাউন্ডগুলো বাড়ায় দাও, এগুলি জানেও না কানেকশন দিতে গেছে। আল্লাহ পাকের খাস গুণে কাউকে গুণান্বিত করার নাম কি ভাই? তা বলতে পারেন হুজুর হেদায়েতের মালিক আল্লাহ, তাই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে এত কষ্ট করে এখানে আসবো কেন? প্রশ্ন আছে কি নাই? এটা জবাব সুন্দর মতো দেব, মুখস্থ করবেন। সুস্থ করার মালিককে ঔষধ খাইলেন কেন? কথা বলে না কেন? সুস্থ করার মালিককে ডাক্তারের কাছে গেলেন কেন? রেজেকের মালিককে চাকরি করলেন কেন? ব্যবসা করলেন কেন? খ্যাত লাগালেন কেন? কথা বোঝাতে পারি নাই। হেদায়েতের মালিককে এখানে আসলেন কেন?
ওসিলা, আর কিছু না। ঔষধ হলো রোগ মুক্তি করার ওসিলা, বলেন। কিন্তু খাইলেই ভালো হবে ব্যাপারটা এরকম না। আল্লাহ যার কপালে মঞ্জুর রাখছে, কথা বলেন না কেন, যার কপাল থেকে আউট রোগ সে ভালো হবে না। হেদায়েতের মালিক এখানে আসছেন কেন? যার কপালে আল্লাহ পাক হেদায়েত রাখছেন ওসিলায় কাজ হবে, আর যার কপালে আল্লাহ হেদায়েত রাখেন না হাজার ওসিলায় কোনো কাজ হবে না। বুঝাতে পারিনি? সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট, সমস্ত নবীদেরকে হেদায়েত দিয়েছেন, ইনডাইরেক্ট কোনো হেদায়েত দেন নাই। সমস্ত নবীদেরকে হেদায়েত দিয়েছেন আল্লাহ পাক ডাইরেক্ট, নবীদের বাইরে হেদায়েত দিয়েছেন ইনডাইরেক্ট। আমার নবীকে হেদায়েত দিয়েছেন আল্লাহ পাক বিনা মাধ্যমে ডাইরেক্ট, কিন্তু আবু বকর হেদায়েত পাইছে? কথা বলেন না কেন? ওমর হেদায়েত পাইছে? ওসমান হেদায়েত পাইছে? আলীর হেদায়েত পাইছে? রেদওয়ানুল্লাহি তাআলা আজমাইন। নবীকে ডাইরেক্ট, সাহাবাদেরকে নবীর মাধ্যমে। কথাটা বুঝাতে পারিনি। আল্লাহ পাক তাদেরকে ডাইরেক্ট দিতে পারতেন, কিন্তু নিয়ম না। দেখেন নবীর মাধ্যমে কি হেদায়েত পাইছে আবু বকর, ওমর, তা আবু জাহেল পাইল না কেন? আবু জাহেলকে তো দাওয়াত দিছে, পাইল না কেন? হ্যাঁ, ওদ্দা পাইল না কেন? আবু তালেব পাইল না কেন? একেবারে মাসালা ক্লিয়ার, একেবারে ক্লিয়ার। মাধ্যমে হেদায়েত পাওয়া যায়, কিন্তু যার কপালে হেদায়েত আছে। মাধ্যমে রোগ সারে, কিন্তু যার কপালে রোগ সারা আছে। এলেম দেয়ার মালিককে প্রতিষ্ঠানে ভর্তি হইলেন কেন? একসাথে বলেন না কেন, ঘটনা কি? উস্তাদের কাছে গেলেন কেন? কিন্তু যার কপালে এলেম আছে সে এলেম পাবে, আর যার কপালে হেদায়েত নেই হাজার উস্তাদ বাটিয়া খাওয়ালে সে এলেম পাবে না। ওয়াজ নসিহাত, এই ওয়াজ নসিহাত, পীর মুরিদি, এই সব কিছু মাধ্যম, মাধ্যমের মাধ্যমে হেদায়েত পাওয়া যায়। কিন্তু আল্লাহ পাক যার কপালে হেদায়েত রাখছে সে হেদায়েত পাবে, আর আল্লাহ পাক যার কপালে হেদায়েত রাখেন নাই, হাজার নবীরা চেষ্টা করলো সে কোনোদিন সে কোনোদিন আমার মাওলাকে চিনবে না, মাওলার পরিচয় পাবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো জান্নাতে যাওয়ার জন্য। নামাজ এক ওসিলা, রোজা এক ওসিলা, আল্লাহু আকবার, ইবাদত এক ওসিলা, নেকের কাজ এক ওসিলা। এইভাবে আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়া ওসিলা। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন ওয়াত্তাবি সাবিলাম মান আনাবা ইলাইয়া ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। জোরে বলেন সুবহানাল্লাহ।